সামনে পিছনে ডানে বামে প্রত্যেকটা ডগায় লতি। এটাই হলো যশোরের লতিরাজ। ফেলে রাখা জমি বা ধানের জমিতেও চাষযোগ্য। সঠিক পরিচর্যার ফলে ব্যাপক ফলন পাওয়া সম্ভব। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, সরাসরি আজও আমরা লতিরাজ কচুর খেতে, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের ডগাতে ডগাতে লতি। আর মূলত যশোরের যে লতিরাজ, এই যে দেখেন প্রত্যেকটা গাছের একেবারে গোড়ার দিকটাতে চারটা পাঁচটা ছয়টা সাতটা করে লতি আসতেছে, চিকন লতি, মোটা লতি। তা আসলে একটা গাছ কিভাবে আপনাকে লতি দেবে এটা কিন্তু আপনার উপরে নির্ভর করে। আপনি যেভাবে গাছটাকে পরিচর্যা করতে পারবেন ঠিক সেভাবেই কিন্তু প্রত্যেকটা গাছই আপনাকে লতি দিবে। আর সাধারণত এটা চাষ পদ্ধতি খুবই সহজ। আর ধানের জমি যেভাবে প্রস্তুত করতে হয় ঠিক সেভাবে এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা, মূলত প্রত্যেকটা গাছেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছয়টা থেকে সাতটা করে লতি চলে আসছে। আর এই গাছগুলার বর্তমান বয়স মাত্র দেড় মাস। আর দেড় মাস বয়সী প্রত্যেকটা গাছের গোড়াতে কিন্তু এই যে দেখেন ছয়টা সাতটা করে লতি দেখা যাচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজ কচু। অনেকে আছে যারা বেকারত্ব দূর করার জন্য নতুনভাবে কোনো চাষের মানে চাষের দিকে আসতেছেন বা কি চাষ করা যায় এ ধরনের প্রশ্নের ভিতরে আছেন, তারা চাইলেই সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে গাছের লতিগুলো কাটার সময় একটা গিট রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা গিট রেখে যদি আপনি কাটেন তাহলে ওই গিট থেকে পুনরায় আবার দুইটা করে লতি বের হয়, যেটা হলো যশোরের লতিরাজ কচুর একটা প্রধান বৈশিষ্ট্য। আপনাকে প্রত্যেকটা গাছ একত্রেই আটটা নয়টা দশটা বারোটা পর্যন্ত লতি দিতে সক্ষম। এই যে দেখতে পাচ্ছেন মূলত লতির গোড়া থেকে আবার লতি বের হচ্ছে, আর গাছের গোড়া থেকে তো আসেই। আর এ সকল চারাগুলো আমরা বর্তমানে সারা বাংলাদেশেই ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র দুই টাকা পিসেই আমরা এ সকল চারাগুলো ডেলিভারি করতেছি। এই দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি। আর বর্তমান সময়ে লতির কিন্তু ব্যাপক একটা দাম চলতেছে, এটা কম বেশি সবাই আপনারা জেনে থাকবেন। আর যার জন্যই কিন্তু অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা পতিত ফেলে রাখা যে কোনো ধরনের জমিতেই লতির চাষের জন্য প্রস্তুত করতে যাচ্ছে বা লতি চাষ করতে যাচ্ছেন। তো আপনারা অবশ্যই পুরাতন জমির যেই চারাগুলো সেগুলো সংগ্রহ করবেন। পুরাতন জমির চারাটা সাধারণত লতির ফলনটা ভালো হয় এবং লতিটাও খুব দ্রুত দেয়। আর জমি প্রস্তুত কখন কোন ধরনের সার প্রয়োগ করতে হবে, লতি চিকন বা মোটা করার জন্য কি সার প্রয়োগ করবেন, পাতাতে কোন ধরনের সমস্যা হলে কোন ধরনের কীটনাশকটা ব্যবহার করতে হবে, যাবতীয় সকল তথ্য বা পরামর্শ এটা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতে একেবারে লতি, যেটা মাত্র দেড় মাস বয়সে একটা গাছ থেকেই। সাধারণত আমরা বলে থাকি চৌষট্টি থেকে পঁয়ষট্টি দিনের মাথায় প্রথম চালানের লতিটা কাটা যায়। আর সাধারণত প্রত্যেকটা গাছ থেকেই প্রত্যেক সপ্তাহে আমরা লতি কাটি, আর এটাই নিয়ম। আপনি চেষ্টা করবেন প্রত্যেকটা গাছ থেকেই কাটার জন্য। এই যে দেখতে পাচ্ছেন লাইনটা একেবারে সোজা করে লাগাতে হবে, যেন আপনি দুইটা লাইনের মাঝখানে ঢুকে লতিগুলা কাটতে পারেন, সেরকম একটা স্পেস দিয়েই কিন্তু আপনার চারাগুলা রোপণ করতে হবে, যেটা প্রতি শতকে একশো পঁচিশ থেকে একশো তিরিশ পিস চারা আপনি রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু চারা মাথা দিয়ে গাছও চলে আসতেছে। তা আসলে প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে। আপনারা যারা এ ধরনের চাষে আসতে যাচ্ছেন বা এ ধরনের চাষের পরিকল্পনা আছে, তারা কিন্তু আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে চারাগুলো সংগ্রহ করতে পারেন, বা আপনি নিজেও পতিত ফেলে রাখা জমিতে স্বল্প সময়ের জন্য এই চাষটা করে অনেক বেশি স্বাবলম্বী হতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।